হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা আছি, ভালো আছি। আমি কি রান্না করতেছি তোমরা দেখে জানিও। তবে একটা কিছু রান্না করতেছি, সেটা হচ্ছে ছোট মাছ দিয়ে। তবে এটার নাম কি দিব বলতে পারতেছি না। মশলাপাতি কষিয়ে একটু পানি দিয়ে দিলাম। আমি রান্না করব তো তাই। আর একটু পানি দিতে হবে। এবার যেটা রান্না করব সেটা হচ্ছে এই জিনিসগুলা, এই যে একদম কাছের থেকে দেখাচ্ছি। এগুলো হচ্ছে ছোট মাছ। ছোট মাছকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ব্লেন্ড করে নিলাম। তার মধ্যে হলুদ, মরিচ, মশলাপাতি সব দিয়ে এভাবে মেখে নিচ্ছি। এই যে মশলাপাতি দিয়ে সব মেখে নিলাম। এগুলো হচ্ছে ছোট মাছ, একদম ছোট মাছ, কাঁটা আছে, বাসায় ছোট বাচ্চারা আছে। এই যে ছোট বাচ্চাদেরকে তো ছোট মাছ খাওয়াতে হবে, ওরা তো কাঁটাওয়ালা মাছ খেতে পারে না, তাই এই সিস্টেমটা করতেছি। দেওয়ার পরে একটা একটা করে আমি এই ঝোলগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে কি হয় দেখে নেবেন। এই বলগুলো ফুলে ডাবল হয়ে যাবে। এই যে সবগুলো আটা এখানে দিয়ে দিলাম। এখন এগুলো ফুলে একদম দ্বিগুণ হয়ে যাবে, একদম ফোমি ফোমি ভাব, তুলতুলে। ভিতরে সব মশলা আছে, আবার মশলার ঝোলের মধ্যে রান্না করতেছি তো ভিতরে একদম সব ঢুকে যাবে। আমি ছোটোবেলায় খেয়েছি মায়ের হাতে, তাই আমার মনে আছে। আমার খেতে অনেক ভালো লাগে, তাই মায়ের মতো করে রান্না করতে চেষ্টা করতেছি। অবশ্য অনেক ভালো লাগে। ভিতরে সব মশলাপাতি আছে, উপরে ঝোলগুলোর মধ্যেও আছে। এগুলা তেলের মধ্যে ভেজে মচমচে করেও খাওয়া হয়, রান্না করেও খাওয়া হয়। আমার কাছে আজকে রান্নাটা ভালো লাগতেছিল, তাই এবার ঢেকে দিচ্ছি। ঢেকে রান্না করতে হবে, ভেতর সিদ্ধ হতে হবে, সে পর্যন্ত অপেক্ষা করুন। কেমন হয় আমি আপনাদেরকে দেখাবো।
দেখো একদম ফুলে উপর হয়ে গেছে। আর একটু বড় পাতিলে দেওয়া উচিত ছিল, তাহলে জায়গা পেতে, অনেকটা জায়গা পাওয়ার পরে এই ভড়াগুলো অনেকটা ফুলে যেত, আরো বড় হতো তুলতুলে। ভাবছিলাম এটা চওড়া, এটাতে ধরবে, কিন্তু আসলে এই মাছের আটাগুলো তো অনেক বরকত হয়। এই যে দেখুন একদম আটাগুলোর মধ্যে, ভড়াগুলোর মধ্যে এই ঝোলগুলো ঢুকে শুকিয়ে যাবে। আমি একটু লবণ দেখলাম, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। এবার মেয়েদের ঝালে আর একটু এই যে এগুলো হচ্ছে ছোট মাছের ভরা বলা হয়, আমরা ছোট মাছের ভরা রান্না করলাম। আর একটু সিদ্ধ হতে হবে। সাধারণত বাচ্চারা ছোট মাছ খেতে পারে না, কাটার কারণে গলায় ধরে যায়, বড়দের বেলায়ও তাই হয়, ছোট মাছ খেতে গেলে গলায় কাঁটা পড়ে। তাই এই সিস্টেমে রান্না করবেন, ভরপুর ভিটামিন প্রচুর, ছোটরাও খেতে পারবে, বড়রাও খেতে পারবে, বুড়োরাও খেতে পারবে, সবাই খেতে পারবে। এই যে দেখুন আমার ছোট মাছের ভরা রান্না হয়ে গেছে। আমার কাছে তো কি লোভনীয় খাবার মনে হচ্ছে, সবার কাছে কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এটা হচ্ছে আমার ছোট মাছের ভরা, খুব লোভনীয় একটা খাবার। কে কে চিনেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।